নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির নতুন ব্লগে আপনাদের আবারও স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করে দিলাম। চলুন, কে কে এখনও অবধি গুজরাটি বিয়ে দেখেছেন আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। আমাদের সকালবেলার কাজ কমপ্লিট হয়ে গেল। হঠাৎ দেখি একটা নতুন এক্সপিরিয়েন্স। দেখুন খালি এসছে বাড়িতে কিন্নর।
તમે સમજી તમારે કીધું એમ અહીંયા ચૂકી ને
अच्छा,
হ্যাঁ, একটু জল টল দাও।
আচ্ছা, बहुत सुंदर है।
ના શરબત ના બેબી.
আমাদের এখানে এইরকম আমি দেখিনি।
এই একটু জুস দে। ওই তো তাই তো বলছি তো।
ના જૂસ નહીં લાવો.
पहले मैं एक लाओ, बाद में पीऊंगी।
આ બુટિયા હોના ના કરાય, આ બુટિયા હોના ના કરાય.
ये सोना है, सोना।
You Gujarati નો આવે.
ना, हम लोग बंगाली है।
બંગાળી છે.
बंगाल बंगाल। हम लोग नया है इधर।
હા,
इसलिए बोलता है आप लोग बहुत सुंदर है, देखा है तो बहुत मन भर गया।
અચ્છા, ખમા બાપ.
<laughs> नहीं नहीं, आप लोग इसलिए वीडियो भी कर रहा हूँ, बहुत अच्छा लग रहा है हमको।
જય માતાજી.
જય માતા.
આમને તો કઈ જોયેલા છે, કઈ જોયેલા છે?
નીચે.
જલાન ટાઉનશીપ વાળા આપણે.
હમણાં નીચે.
મિયા મેલે આવે બધી માસી. હા.
ચાલો, સરસ મજાનું ડાકુ લેતા આવો, 21,000.
ખમા બાપ.
ও, খাবে না।
लड़की का माँ है।
તમે સમજી જાઓ અલગ આપો.
એમની પરિસ્થિતિ નહીં બરાબર, એટલે ગુજરાતી કોઈ નથી કામ.
হ্যাঁ।
તમે ચોખ્ખી વાત કરો, બાકી એવું કઈ
મને અરે તારી મમ્મી બોલાય ને.
અહીંયા આવો.
তো তারা এসে দাবি করেছে 31,000 টাকা। ওদের 6,001 টাকা দিয়ে বিদায় দিয়ে এখন চলে এসছে পায়েলের শগুন না কি বলে আমি ঠিক জানি না, আমাদের মধ্যে তো বলে হলদির যে জিনিসপত্র পাঠায় না সোনা কাপড়ে, সেগুলো দেখুন আমাদের মতনই কিন্তু কিছুটা নিয়ম আমি দেখতে পাচ্ছি। ওদেরটা একটু আলাদা ভিন্ন ধরনের, সে তো হবেই। আর আমাদের মতন আমাদের সোনা কাপড়ে যেমনি দেয় এই রকম জামা কাপড় সবাইকে ওরাও দিয়েছে। ওদের মধ্যে যেরকম মঙ্গলসূত্রটা দিয়েছে, মেকআপ বক্স দিয়েছে, পার্স, পায়েলের ঘাগরা, চোলি, চানি, এগুলো যা আছে, কয়েকটা শাড়ি। আর ওদের মধ্যে না দেখলাম যেটা অনেক রূপো দিয়েছে, মানে পা থেকে মাথা অবধি, জানেন বন্ধুরা, অনেক রূপো দিয়েছে। মানে পায়ের মল, পায়ের আংটি, মাথার টিকলি টায়রা যেমনি বলি আমরা বাংলাতে সেটা, তারপরে গলার একটা সিকড়ি মতন, তারপরে কোমরের চাবি দু রকমের, একটা বড় কীরকম ঝাঁপি আর একটা হচ্ছে যেরকম আমরা চাবি পরি সেরকম, সেই রকম অনেক কিছু দিয়েছে। তারপরে নিয়ে এসে এবার হলুদ দিয়ে, আর ওদের মধ্যে সব নিয়ম কাজ করবে হচ্ছে জড়ি, যাদের জড়ি আছে জড়ি মিলে এরকম। তা ওর দিদি এগুলো করছে, জানেন। ওদের একটা বিকালে আপনাদের সাথে শেয়ার করবো, বিয়ে তো দেখবেন আপনারা। বিয়েতে আমাদের যেমনি কন্যাদান করে বাবা মামা কাকা যারা করে, ওদের মধ্যে কিন্তু আবার করে নয় মা বাবা করে, আর না হলে দিদি জামাইবাবু করে। তো আমার জামাইবাবু তো নেই, তো দিদি উইডো বলে দিদিকে করানো হবে না। বিকেলবেলা খালি দেখবেন বিয়েটা। আমার বোনজি মানে ওর পায়েলের বড় বোন আর বড় জামাইবাবু বিয়েতে বসবে। ওদেরও একদম যেমনি বউ নতুন বউ বর, সেমনি ওদেরও সেজে গুজে যেরকম সাজবে তো নিশ্চয়ই, তো বসাবে। একটা এক্সাইটেড আছি, শুনলাম মানে বললো উনি যে এইভাবে এইভাবে করতে হবে। তারপরে বিয়েটা তো আপনারা দেখবেন, কেমন লাগবে সেটা তো আপনারা জানাবেন। আর এখন এখানে সব দিয়ে রেখেছে। আর আমাদের বাড়ির মানে দিদির বাড়ির যে তত্ত্বগুলো দেওয়া হবে সেগুলো সব গোছানো হয়ে গেছে, কালকে করা হয়ে গেছে সব, সেগুলো রাখা আছে এইখানেই। ওরা দেখলো আমরাও কি কি দিলাম জানেন, এই বাড়ির থেকে কি কি দেওয়া হবে সেটা ওরাও বলে আজকে দেখবে। তো সে সকালবেলা ওরা এগুলো নিয়ে এসছে। ওরা আবার এসে উঠেছে হোটেলে, যেহেতু ওদের মধ্যে আবার বৌবাত্তা নেই, মানে বিয়ের দিনই ওরা হোটেলে সব চলে এসছে। আগের দিনকে হোটেল বুক করেছে, আর একটা হোটেলে বিয়ে হবে, বিয়ে হয়ে সেদিনকে রাত্রেবেলায় আবার চলে যাবে বোম্বে। তো এই হোটেল থেকেই ওরা ফ্রেশ হয়ে এসেছে, আজকে এখানে সকালবেলা খাওয়া দাওয়া করবে। এটা কিন্তু আমাদের মধ্যেও হয় জানেন বন্ধুরা, তাই না বলুন? আর ওদের মধ্যেও সেটা দেখলাম, মানে বিয়েটা হবে মণ্ডপে, একটা হল বুকিং করেছে হোটেল, সেই হোটেলে বিয়েটা হবে। ওইখানে তো খাওয়া দাওয়া সবার একসাথেই হবে। দিদির নিমন্ত্রণ তো যারা আছেন তারাও ওইখানে খাওয়া দাওয়া করবেন, আর জামাইয়ের বাড়ির থেকে মানে বরের বাড়ির থেকে অনেকজন এসছে যারা, তারাও এখানে খাওয়া দাওয়া করবেন। তারপরে ওরা বউ নিয়ে চলে যাবেন আজকেই। তো দেখুন এখন ওরা দিচ্ছে, আবারও পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমাদের তত্ত্ব ওদের দেখানো হয়ে গেল, সব কমপ্লিট হয়ে গেল। ওরা যে নিয়ম আছে সকালের নিয়মটা শেষ হয়ে গেল। এইবার আমরা খাওয়া দাওয়ার পালা। অনেকটা বেলা হলো, পেটে মানে ডন দৌড়াচ্ছে এমন, প্রায় বেজে গেছে। বিয়ে বাড়িতে একটু দেরি হয় জানেন, আবার পায়েল আবার যাবে মেকআপ করতে। আর ওদের মধ্যে সেরকম চান টানের নিয়মটা নেই, তো একটু কম কাজই আছে। এবার চলুন খাওয়া দাওয়া হোক। গুজরাটি খাওয়া দাওয়া কী কী করেছে দেখুন। এই যে পুরি, সবজি, পনিরের সবজি, ভাত, তারপরে যে একটা রকম ডাল, আরেক রকমের তরকারি, আর এই লাড্ডুটা কিন্তু খেতে অসাধারণ থেকে অসাধারণ লেগেছে। আর ওই বাঁধাকপি দিয়ে একটা স্যালাড মতন করেছে। এগুলি হচ্ছে গুজরাটি খাওয়া। তো আমরা সবাই খেতে থাকি বন্ধুরা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন লাগলো গুজরাটি রিচুয়াল সেটাও কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। এই যে ওর পায়েলের বড় যা ননদরা সব এসছে, এখানে সবই আর কি ঠাট্টা হচ্ছে। আর আমরা তো বুঝতে পারছি না, ওরাও এক্সাইটেড আমাদের দেখে, আমরাও ওদের দেখে এক্সাইটেড। ওরাও বেশ, গুজরাটিরা যে এত ভালো হয় কি বলবো আর বন্ধুরা, ওরাও চেষ্টা করছে আমাদের ভাষা শেখার, আমরাও চেষ্টা করছি ওদের ভাষা শেখার। একটা মিলেমিশে মিলবন্ধন চলছে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।